বন্ধু, পরীক্ষা তো শেষ, চাকরি বাকরিও দরকার। চুমকিরও বাসা থেকে বিয়ের কথাবার্তা চলতেছে, এখন আমি কি যে করবো?
দেখ কি করা যায়।
বন্ধু, ওর সবকিছু আমার কাছে ভালো লাগে, কিন্তু একটা জিনিস ভালো লাগে না, ওর চলাফেরাটা আমার কাছে ভালো লাগে না।
দেখ কি করা যায় আর কি করবি দেখ। বন্ধু দেখ দেখ, ভাবি আইতাছে।
আচ্ছা বন্ধু, তাহলে তুই যা, আমি তোর ভাবির সাথে একটু পার্সোনালি কথা বলবো।
আচ্ছা ঠিক আছে বন্ধু, তাইলে তুই কথা বল। আর আমি একটু আসি।
আচ্ছা ঠিক আছে, যা। তুমি এখানে বসো। তোমাকে আমি এতবার অনুরোধ করলাম, তুমি আমার অনুরোধ রাখলা না। তোমার আমি বললাম যে এই পোশাকগুলো পরো না, তবুও তুমি এই পোশাক পরে আমার সামনে আসছো। তোমার যদি এই ধরনের পোশাকগুলো পরতে মন চায় তাহলে তুমি বাসায় পরবে। তুমি আমার সাথে যদি সম্পর্ক রাখতে হয় তাহলে এই পোশাকগুলো বাদ দিতে পারো। আর যদি তুমি বাদ না দিতে পারো তাহলে আমার সাথে দেখা করতে হলে তুমি বোরকা হিজাব এগুলা পরে আসবে। আর তুমি রাস্তায় চলাফেরা করলে বোরকা হিজাব পরে আসতে হবে।
আরে তুমি এসব কি বলো? এই ধরনের পোশাকের সাথে কি কেউ হিজাব পরে?
যে পোশাকের সাথে হিজাব পরা যায় না সেই পোশাক তো পরার কোনো দরকার নেই।
তুমি যেটা বলো সেটা আমার কাছে সম্ভব না। আমি যাই করি তাই তোমার কাছে সমস্যা মনে হয়। আমি হিজাব না করলে তোমার কাছে সমস্যা, আমি কোথাও যাইলে তোমার কাছে সমস্যা। তোমার সাথে আমার সাথে কোনো সম্পর্ক রাখা সম্ভব না। আমি গেলাম, বাই।
पास आए दूरियां फिर भी कम।
মামা দেখ দেখ কি সুন্দর একটা মাল যাইতেছে রে।
কই?
দেখ।
কি কস বেটা, মালটা ওয়াও, হে রে ওয়াও, মালটা তো হট। মামা বাসায় কেউ নাই, বাসা পুরোই ফাঁকা। ল।
ল।
ও
কি করা।
এই সুন্দরী দাঁড়াও, চলো বাসায় যাই, বাসায় পুরোই ফাঁকা, আজকে রাত্রে এনজয় হবে, এনজয়। সুন্দরী,
এই সুন্দরী দাঁড়াও, তোমার দাঁড়াইলাম বলছি না।
ভাই আপনারা কার? আপনারা আবার আটকেছেন কেন? আমার বাসা যেতে দেন।
তোকে না বলছি তোকে সে লাগছে, চল বাসায় চল, আজকে বাসায় নিয়ে তোর সাথে এনজয় করবো, এনজয়।
শোনো, একটা ছেলে একটা মেয়েকে তখনই বারণ করে যখন ওই ছেলেটা তার জীবনের চাইতে ওই মেয়েকে বেশি ভালোবাসে। একটা ছেলে কখনো চায় না তার ভালোবাসার মানুষটার দিকে অন্য কেউ খারাপ নজরে তাকাক। সব সময় তোমার ভালোবাসার মানুষটার কথা রাখার চেষ্টা করবা।
तेरे जाने का गम और ना आने का गम, फिर जमाने का गम क्या करें।
राह देखे नजर रात भर जाग कर, पर तेरी।